হ্যালো এভরিওয়ান, আমি সৃজিতি বড়ুয়া বলছি চয়নিকা বিউটি পার্লার থেকে। তো আপনারা অনেকে হয়তো জানেন না আমার পার্লার সম্পর্কে। তো আমার পার্লারটার অ্যাড্রেসটা হচ্ছে মহামুনি পাহাড়তলী, রাউজান, চট্টগ্রাম, অনিরুদ্ধ বড়ুয়া স্মৃতি মন্দিরের পাশেই আমার পার্লারটা। তো আমি যে ভিডিওতে কথা বলছি ওটা হচ্ছে আমার দুদিনের ব্রাইড, গায়ে হলুদ এবং বিয়ে দুই দিনের ব্রাইড। তো এটা আমার প্রথম পার্ট, দ্বিতীয় পার্টটা হয়তো আমি দেব। তো আপনারা যদি পারেন একটু শেয়ার করবেন আর কি, আমার পার্লারটা একটু যদি পরিচিত করা যায়। তো চেষ্টা করি আমি স্বল্প মূল্যের মধ্যে করার। তো খুব বেশি প্রাইস রাখি না তেমন, চেষ্টা করি আমার যতটুকু আমি পারি তার থেকে হয়তো অনেক অংশে চেষ্টা করি কাজটা করার জন্য। তো আপনারা যদি পারেন যদি লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, যদি করতে পারেন আমার জন্য একটু ভালো হয় আর কি। তো আসলে কি বলবো, এটা হচ্ছে আমার।